আসসালামু আলাইকুম। আশা বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে কিছু ডিজিটাল আর্ট করে দেখাবো ক্যানভার মাধ্যমে। তো চলুন দেরি না করে সরাসরি আমরা ক্যানভাতে চলে যাই। তো আমরা ক্যানভাতে কিভাবে যাব, আমি যেহেতু পিসিতে আছি তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। সেখান থেকে আমি নতুন একটা ট্যাব নিব এবং সেখানে ক্যানভা লিখে সার্চ করব। তো আমার যেহেতু লগ ইন করা আছে এর জন্য আমি ক্যানভাতে সার্চ করার পরে আমাকে সরাসরি ক্যানভার হোম পেজে নিয়ে আসছে। তো এখন আমি সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট করব। তো আমরা সোশ্যাল মিডিয়াতে ক্লিক করব। সোশ্যাল মিডিয়ার জন্য আমি একটা ডিজিটাল আর্ট ক্রিয়েট করব। আমি চাচ্ছি যে আমার হচ্ছে গিয়ে ফেসবুক পোস্টের জন্য আমি ফেসবুক পোস্টের জন্য আমি একটা পোস্ট ক্রিয়েট করব। তো সেক্ষেত্রে আমি ফেসবুক পোস্টে সিলেক্ট করে নিচ্ছি। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি ডিজিটাল আর্টের জন্য প্রথমে আমি আমার এলিমেন্টে চলে যাব। এলিমেন্টসে গিয়ে আমি গ্রাস লিখে সার্চ করব। আমি আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন করে দেখাবো। গ্রাসে ক্লিক করার পরে আমরা গ্রাফিক্সে ক্লিক করব। এখান থেকে আমরা পছন্দ মতো কিছু গ্রাস নিয়ে নিব। আমি এটা নিচ্ছি, আমি এটা কালার চেঞ্জ করে দিব, ব্ল্যাক কালার দিব। তারপরে এগুলাকে আমি ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিব। আচ্ছা, আমি ওকে, দেন আমি ট্রি লিখে সার্চ করব এলিমেন্ট থেকে। আমি আমার পছন্দ মতো একটা ট্রি নিয়ে নিব। আচ্ছা, আমি এই ট্রিটাই নিচ্ছি। এটাকে আমি টেনে কর্নারে টেনে একটু বড় করে নিব, তারপরে একটা কর্নারে সেট করে দিব। তারপরে রাইট বাটনে ক্লিক করে লেয়ারে এসে এটা আমি ব্যাকওয়ার্ড করে দিব। ওকে, দেন আমি আবার এলিমেন্টসে যাব। এলিমেন্টস থেকে আমি বার্ডস লিখে সার্চ করব। তারপর থেকে এখান থেকে আমি আমার পছন্দ মতো কিছু বার্ডস নিয়ে নিব। আমি এই বার্ডস গুলাই নিলাম। আমি একটা কর্নারে একটু সেট করে দিব, একটু ছোট করে নিলাম। তারপরে আমি আরো কিছু বার্ড নেব, এটা নিতে পারি, এটা আমি এখানে সেট করে দিব। তারপরে আমি বার্ডস অন ব্রাঞ্চের উপরে কিছু বার্ডস নেব। এটাকে একটু ছোট করে দিলাম। তারপরে এখানে সুন্দর করে একটা জায়গায় সেট করে দিব। সেটা এখানে সুন্দর লাগতেছে না, এটা এখানে সেট করে দিব। তারপরে আমি কিছু ওয়াইল্ড অ্যানিমেল নিয়ে আসবো। এলিমেন্টে যাব, আবার এলিমেন্টসে গিয়ে আমি ওয়াইল্ড অ্যানিমেলস লিখে সার্চ করব। গ্রাফিক্সে চলে যাব। আচ্ছা, আমি এখান থেকে হরিণের এলিমেন্টস চাচ্ছি, তো এখানে আমি বিয়ার লিখবো। আমার পছন্দ মতো এলিমেন্টস আমি খুঁজে নেব এখান থেকে।
এখানে অসংখ্য এলিমেন্টস আছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো এলিমেন্টস খুঁজে নিতে পারেন। তো আমি এইটাকে নিব, দেন ফ্লিপে ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল করে দিব। এটাকে টেনে একটু বড় করে দিলাম। তারপরে আমি একটা ডুপ্লিকেট নিলাম, এটাকে আবার ছোট করে দিব। আমি এটাকে গ্রাসের ব্যাকওয়ার্ডে দিলাম, রাইট বাটনে ক্লিক করে bring send backward, then same ছোটটাকেও আমি সেন্ড ব্যাকওয়ার্ডে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার একটা ডিজাইন হয়ে গেছে। আমি একটা ডিজাইন করেছি, ডিজাইনটা এরকম দেখতে হয়েছে। এই যে আমার একটা ডিজাইন শেষ হয়ে গেল। খুবই সহজ, আপনারা খুবই সহজভাবে ক্যানভার মাধ্যমে ডিজাইন ক্রিয়েট করতে পারবেন এবং এগুলা কিন্তু আমরা ফ্রিতে করতে পারবো, আমাদের প্রো লাগবে না। তো আমি আরেকটা পেজ নিব এবং আরেকটা ডিজাইন করে দেখাবো আপনাকে। আমি আবারও গ্রাসে ক্লিক করব, আমি কিছু গ্রাস নিব। আমি এগুলাকে নেই, আমি এগুলার কালার, সবগুলার কালার কিন্তু মনে রাখতে হবে, সবগুলার কালার কিন্তু সেম হতে হবে। ওকে, দেন আমি হচ্ছে গিয়ে ডুপ্লিকেট করে করে আমি এগুলাকে বড় করে দিলাম। তারপরে আমি আবারও ট্রি নিব। আমি আমার পছন্দ মতো ট্রিটা খুঁজে নিব। যতক্ষণ না খোঁজা শেষ হচ্ছে, আমি আমার মনের মতো এলিমেন্টস পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু খুঁজতে থাকবো। আচ্ছা, আমি এই ট্রিটা নিলাম। তারপর এটা ফ্লিপে গিয়ে হরিজন্টাল করে দিব। আমি রাইট পাশে এটাকে সেট করে দিব। ওকে, ডান। এখন আমি কিছু বার্ডস নিব। ওকে, এগুলো রাখলাম। তারপরে এগুলো নিলাম, তারপরে এখানে ছোট্ট করে এখানে দিয়ে দিলাম। বার্ডস অন ব্রাঞ্চ। আমরা এগুলোকে নেই, এগুলোকে নিয়ে সুন্দর করে একটা জায়গায় দিয়ে দিই। তারপরে এটা নিলাম। এটা সুন্দর লাগতেছে না। আচ্ছা, এটা আমি ডিলিট করে দেব, এটা নেব। ছোট করে দিয়ে আমি এটাকে সুন্দর করে একটা জায়গায় সেট করে দিব। ওকে, তারপরে হচ্ছে গিয়ে আমি একটা সান নিব। আমি সানটা একটু পেছনের দিকে দিয়ে দিব। রাইট বাটনে ক্লিক করব মাউসের, তারপরে হচ্ছে সেন্ড ব্যাকওয়ার্ড। একটু ছোট করে দিলাম। ওকে, তারপরে আমি কিছু ইনসেক্টস নিতে পারি।
আমি এটাকে নিলাম। আমি এটা নিলে এটার কালার চেঞ্জ করতে পারবো না, তো আমি এটা নিলাম না। আমি ব্ল্যাকের মধ্যে দেখি কোনো স্টেপস পাওয়া যায় কিনা। আচ্ছা, এইটা নেব। আমি ছোট্ট করে এটাকে এখানে বসিয়ে দেবো, একদম ছোট করে এখানে। আচ্ছা, আমি আরেকটু গ্রাস নিব। আমরা যতক্ষণ না আমাদের মনের মতো এলিমেন্টস গুলো পাচ্ছি না সাজানোর জন্য, আমরা ততক্ষণ পর্যন্ত ট্রাই করতে থাকবো। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এই গ্রাসটা নিলাম। আমি এটাকে একটু ব্ল্যাক কালার করে দিব। ওকে, ওকে, একটু সুন্দর লাগতেছে। তারপরে হচ্ছে গিয়ে আমি আমার ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করে দিব। তো আমি যদি এটার ব্যাকগ্রাউন্ডটা একটু রেড কালারে করে দিই তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো এই যে আমি ব্যাকগ্রাউন্ড কালার করে দিলাম। তো আমার ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ডিজাইনটা কেমন লাগতেছে, অনেক সুন্দর হয়েছে। তো অনেক বেশি ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ডিজাইনটা কেমন হয়েছে আমাকে জানানোর জন্য, এবং ভবিষ্যতেও আরো কি কি ডিজাইন করব সেটা বলে দেওয়ার জন্য, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।